Assalamu alaikum. Today in this video I'm gonna just share some cartoon YouTube channels that actually I used to watch every day. আজকের ভিডিওতে আমি জাস্ট কয়েকটা কার্টুনের চ্যানেল আপনাদেরকে শেয়ার করব, যে কার্টুনগুলো অবশ্যই ইংলিশ কার্টুন, যে কার্টুনগুলো আমি দেখতাম যখন আমি ইংরেজি শেখা শুরু করেছিলাম, অথবা হ্যাঁ শুরুর দিক থেকে বেশি দেখতাম, এখনও দেখা হয়। তো এখন আমি হলে থাকি কলেজে, তো এখন দেখলে আর কি রুমমেটরা অনেক হাসাহাসি করে বা অনেক মজা নেয় আমার থেকে, বাট আমি এখনও ট্রাই করি, কিন্তু একটু কম দেখি কম্পেয়ার টু যখন আমি ইংরেজি শেখা শুরু করেছিলাম। আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি ইংরেজি কার্টুন দেখতাম, দিনে 3-4টা কার্টুন দেখতাম, খাওয়ার সময় দেখতাম। এগুলো শুনে আমাকে অনেকেই কোশ্চেন করেছেন, কমেন্টে করেছেন, পার্সোনালি করেছেন যে আমি কোন কোন কার্টুনগুলো দেখতাম, যে ভাইয়া আপনি কোন কোন কার্টুনগুলো দেখতেন, আমাদেরকে একটু নামগুলো বলেন। সো কার্টুনের নাম না বলে আমি ডিরেক্ট কার্টুনের চ্যানেলগুলোর নাম যদি আমি বলি, তাহলে আপনারা রেগুলার কার্টুন দেখতে পারবেন সেই চ্যানেলগুলোর মাধ্যমে। That's why I have decided to make this video. So let's get started. আরেকটি কথা, ওই যে বলেছিলাম না যে আমি খাবার খাওয়ার সময় কার্টুন দেখতাম, রেগুলারলি 3-4টা কার্টুন দেখতাম, খাবারের সময় কার্টুন দেখা মিসই যেত না। এই কার্টুনগুলো আমি যে দুইটি চ্যানেল থেকে দেখেছিলাম সেই দুইটি চ্যানেল আজকের ভিডিওতে শেষে বলবো, একদম শেষে সেই দুইটি চ্যানেলের নাম দুইটি বলবো, আমার ফেভারিট চ্যানেল। তো আমার ফেভারিট দুইটি চ্যানেলের নাম জানার জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে যে চ্যানেলটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, সেটির নাম আগে বলে রাখি, সেটির নাম হচ্ছে ইংলিশ ফেয়ারি টেলস। এই চ্যানেলটির প্রোনাউন্সিয়েশন অনেক সুন্দর, পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে। এটা আমি অনেক আগে দেখতাম না, বাট রিসেন্টলি এদের ভিডিও দেখতেছি। এই চ্যানেলটির মোট সাবস্ক্রাইবার অলমোস্ট 4 মিলিয়নের উপরে। ফার্স্ট ভিডিও এর আপলোড করেছিল আরও হয়তো বা 8 বা 9 বছর আগে, এরকম সামথিং। আর মোট এদের চ্যানেলে 700টির উপরে কার্টুন আছে, I mean 700টির উপরে ভিডিও আছে। তাহলে বুঝতেই পারছেন কতটা পপুলার হতে পারে। 4 মিলিয়ন সাবস্ক্রাইবার্স অবশ্যই অনেক পপুলার। আমার তো 4 লাখও নেই, 4 লাখ কি 1 লাখও তো নেই। আপনাদের ভিতরে অনেকেই আছেন আমার ভিডিও রেগুলার দেখেন বাট এখনও সাবস্ক্রাইব করেন নাই। সো আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, চাইলে না এখনই করেন, হোয়াটএভার। তো ফার্স্ট চ্যানেলটি হচ্ছে ইংলিশ ফেয়ারি টেলস। সেকেন্ড চ্যানেলটি হচ্ছে Omar and Hana Islamic cartoon for kids. এটাও অনেক পপুলার, 3 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার্স আছে এদের। আর এটা ফার্স্ট ভিডিও আপলোড করেছে I think 6 বছর আগে। এদের মোট ভিডিও 700-র উপরে। যাই হোক, এই চ্যানেলটির ভিতরে একটু ডিফারেন্স আছে, যেমন এই চ্যানেলটি হচ্ছে কিডসদের জন্য ভিডিওগুলো বানায়, খুব বিগিনার অথবা বাচ্চাদের জন্যই বেসিক্যালি বানায়। তো আপনাদের ভিতরে কেউ চাইলে এদের ভিডিও দেখতে পারেন, কোনো ব্যাপার না। বাট আমি এদের ভিডিও দেখি না, রিসেন্টলি একটু ঘাটাঘাটি করে একটু দেখেছিলাম কয়েকটা ভিডিও। তৃতীয় যে চ্যানেলটির কথা বলবো সেই চ্যানেলটির নাম হচ্ছে অ্যানিমেটেড স্টোরিজ। এই চ্যানেলটি আমার অনেক ফেভারিট, এদের ভিডিও আমি অনেক আগে দেখতাম, প্রচুর দেখতাম, এখন মোটামুটি দেখা হয়। এদের প্রোনাউন্সিয়েশন অনেক ভালো, এবং এদের হচ্ছে 700K-র উপরে সাবস্ক্রাইবার্স আছে I think. আচ্ছা, এই চ্যানেলটির টপ ভিডিওসগুলো যদি আপনারা দেখেন সেক্ষেত্রে অনেক ভালো ভিডিও পাবেন। রিসেন্ট লেটেস্ট ভিডিওগুলো হয়তো বা খুব একটা ভালো পাবেন না বা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে অনেকের কাছে, বাট টপ ভিডিওগুলো আপনি দেখতে পারেন প্রথমে, তারপরে আস্তে আস্তে অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। সো এই চ্যানেলটি অনেক ভালো, আমি মন থেকে রিকমেন্ডেড করবো আপনাদের দেখার জন্য। সো এদের ভিডিও আপনি দেখতে পারেন। 4 নাম্বারে এখন আমি যে চ্যানেলটির কথা বলবো সেটা আমার অনেক ফেভারিট একটা চ্যানেল। বিশ্বাস করুন আমি এটার ভিডিও অনেক দেখেছি, অনেক, আমি নিজেও কাউন্ট করতে পারবো না যে কতগুলো দেখেছি। চ্যানেলটির নাম হচ্ছে নিউ স্টোরিজ বুক ইংলিশ। এই চ্যানেলের ভিডিও আমি প্রচুর দেখেছি, খাবার সময় দেখেছি, ওই যে বললাম না গত ভিডিওতে, খাবার সময় দেখতাম এদের ভিডিও। এরপরে চ্যানেল, এই পরে যে চ্যানেলটার কথা বলবো সেটার ভিডিও আমি খাবার সময় দেখতাম। সো এই দুইটা চ্যানেলের ভিডিও আমি খাবার সময় প্রচুর দেখেছি। তো এই চ্যানেলের ভিডিওগুলো অনেক সুন্দর, কার্টুনগুলো খুবই মজার, শিক্ষণীয়। আপনি চাইলে কার্টুনগুলো দেখতে পারেন, চাইলে না অবশ্যই দেখবেন। এদের মোটামুটি 6 লাখের উপর সাবস্ক্রাইবার্স আছে। খুব একটা বড় চ্যানেল না হলেও এদের কন্টেন্টগুলো অনেক ভালো। তো বলতে পারেন it's one of my favourite YouTube channels. তো চ্যানেলটির নাম হলো নিউ স্টোরিজ বুক ইংলিশ। লাস্ট যে চ্যানেলটির কথা বলবো, এই চ্যানেলটির নাম, একমাত্র এই চ্যানেলটির নামই আমার সবসময় মুখস্থ থাকে, ছিল, আছে এবং থাকবে ইনশাল্লাহ। সেই চ্যানেলটির নাম হচ্ছে মহা কার্টুন ইংলিশ টিভি। এই চ্যানেলটিতে মোট 7 লাখের উপরে সাবস্ক্রাইবার্স আছে। আর ফার্স্ট ভিডিও এর আপলোড করেছে 7 বছর আগে I think. আর এদের মোট 500টির উপরে ভিডিও আছে। যাই হোক, এই চ্যানেল ভিডিও আমি সিরিয়াসলি অনেক দেখেছি, প্রচুর, সব থেকে বেশি দেখেছি এই চ্যানেলের ভিডিও, এখনও দেখি। ডিফারেন্স হচ্ছে আগে জাস্ট খাবার সময় দেখতাম, আর এখন আমি এমনিতেই দেখি মাঝে মাঝে, যখন মনে চায় তখন, বাট রেগুলার দেখা হয় না, বাট যখন মন চায় তখন দেখি। আজকের ভিডিওতে যে কয়টা চ্যানেল কথা বললাম সব থেকে বেশি দেখেছি এদের ভিডিও। নাম হচ্ছে মহা কার্টুন টিভি ইংলিশ। সো আপনি চাইলে এদের ভিডিও দেখতে পারেন, অবশ্যই দেখবেন, চাইলে দেখতে পারেন এমন কিছু না, এটা আমার মন থেকে একদম রেকমেন্ডেড করা। চ্যানেলটির কন্টেন্টগুলো অনেক ভালো, কার্টুনগুলো অনেক ভালো। হ্যাঁ, প্রোনাউন্সিয়েশন অনেকের ক্ষেত্রে অনেকে মনে করতে পারেন যে খ্যাত টাইপের, ইন্ডিয়ান যেহেতু অ্যাকসেন্ট, বাট শুরুর দিক থেকে কেউ যদি ইংলিশ শেখা শুরু করতে চায় তার জন্য এই চ্যানেলের ভিডিওসগুলো, কার্টুনসগুলো দেখা আবশ্যক। তো চ্যানেলটির নাম হচ্ছে মহা কার্টুন টিভি ইংলিশ। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।